হ্যালো বন্ধুরা, BdMO Practice 14-এর সমাধান নিয়ে আমি চলে এলাম। BdMO Practice 14-এ যেই প্রশ্নটি ছিল সেটি 2011 সালের কুমিল্লা জেলাতে প্রাইমারি ক্যাটাগরিতে এসেছিল। প্রশ্নটি ছিল, হাবলুকে বলা হলো একটি আলমারির বাম দিক থেকে চতুর্থ বইটি নিয়ে আসতে, কিন্তু হাবলু ডান দিক থেকে চতুর্থ বইটি নিয়ে আসলো। তবু দেখা গেল যে সে আসলে ঠিক বইটি এনেছে। তাহলে ওই আলমারিতে কতগুলো বই আছে? এই প্রশ্নটিরই সমাধান করব আমরা। সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমাদের সাথে আছি আমি অর্ণব। তো যেহেতু হাবলুকে বাম দিক থেকে চতুর্থ বইটি আনতে বলা হয়েছিল, কিন্তু সে ডান দিক থেকে চতুর্থ বইটি এনেছিল, তো দেখা যায় যে সে সঠিক বইটি এনেছে। তাহলে আমরা ধরে নিই যে এটি সে চতুর্থ বই। তাহলে সে যদি ডান দিক থেকে চতুর্থ বইটি আনতো তাহলে তার ডান দিকে আরও তিনটা বই আছে, কিন্তু সে কি করে বাম দিক থেকে চতুর্থ বইটি আনে, কিন্তু সে ওই ঠিক বইটি আনে। তাহলে বাম দিকেও ওই তিনটি বই আছে। তাহলে টোটাল বই আছে হচ্ছে 1 2 3 4 5 6 7টি বই। শুধুমাত্র উভয় দিকে তিনটি করে বই থাকলেই মাঝের বইটি উভয় দিক থেকে গণনা করলে চতুর্থ বই হবে। তাহলে চতুর্থ বই সহ ওই আলমারিতে মোট বইয়ের সংখ্যা হবে 3 + 1 + 3 = 7টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারো। এরকম আরও বিডিএমওর প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তোমরা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। See you in the next video.